বন্ধুরা, ভাবতে ভাবতে ভাবলাম যে না, একটু ঘুরেই আসি, তাই ঝটপট হালকা রেডি হয়ে নিলাম। আমি তো রেডি, তোমরা রেডি তো? So let's go guys. যাবো তো যাবো কোথায়? রাস্তায় বেরিয়ে দেখতে পেলাম সামনে সবজি বাগান, মানে এখানে সবাই পুরো জমিতে সবজি চাষ করেছে। এই দেখো কত সুন্দর, চারিদিকে শুধু সবজি আর সবজি, সবুজ আর সবুজ। এটা তো কলকাতার একটা দৃশ্য। তোমাদের আমাদের গ্রামের দিকেও এখন কত আলু, সর্ষে, গম ও বিভিন্ন বেগুন, কফি, টমেটো, মানে ওই আর কি শীতের সময় যা যা সব সবজি চাষ হচ্ছে সেগুলোই, সেখানেও আরও অনেক সবুজ। তো যাই হোক, এই দৃশ্য উপভোগ করছি আর আমার সোশ্যাল মিডিয়ার বন্ধুদের সাথেও শেয়ার করতে পেরে আমি খুবই খুশি। এই যে এখানে সাইকেল ভ্যান দেখছো, এটাতে করেই ওরা মাঠের থেকে সবজি তুলে নিয়ে যায়। বেশি মানে সামনে গেলাম না, সবাই নিজে নিজে জমিতে চাষ করছে। এখানে বেশিরভাগ যেগুলো আমার সামনে নিজের চোখে দেখলাম সেগুলো হচ্ছে বেগুন, ফুলকপি, পাতাকপি বা বাঁধাকপি যাই বলুন, আর পালং শাক, আরও কী কী শাক আছে। এই যে ওরা কি সুন্দর করে কুমড়োর ফুল ও লাউ ডগা শাক আর এই ফুলকপি বাঁধাই করেছে, কত সুন্দর যত্ন করে, তাই না? তো যাই, কিছুক্ষণ ঘোরাঘুরি পর এবার বাড়ি ফেরার পালা। সন্ধে হয়ে আসছে, তাই আমিও সেদিকেই রওনা দিতে শুরু করি। সবাইকে টাটা। বাইরের পরিবেশটা সত্যি অসাধারণ ছিল, আমার তো বেশ লাগলো। বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।